হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে মানে গামলার এই যে সমস্ত কিছু এক্সপোজ করে দিল কে না ফোকলা, ভরসার হাত এক্সপোজ করে দিল। আচ্ছা, ফোকলা কি বাঁচবে, কি হতে চলেছে, এটা নিয়ে তোমাদের সঙ্গে একটু আলোচনা করব আমার জ্ঞানের পরিধি অনুযায়ী, ঠিক আছে? কারণ আমরা কেউই লয়ের স্টুডেন্ট নই, বাট যতটুকু মনে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এই যে গামলা যখন বাচ্চা রেখে বাড়ি থেকে বেরিয়েছিল, তখন কার ভরসায় বেরিয়েছিল? না এই মানুষটার ভরসায় বেরিয়েছিল, যে আজকে তাকে এই সোশ্যাল মিডিয়াতে, একেবারে সোশ্যাল মিডিয়াতে এসে কালো চিঠি যাকে বলে, কালো মেল করছে, কালো মেল। মানে আমি জাস্ট অবাক হয়ে যাই যে এই মেয়েটার এখন ভাবার সময় এসেছে যে আমি কাকে ভালোবেসেছিলাম, কাকে ভালোবেসেছিলাম। কথা হচ্ছে, দেখো, বাচ্চার বাবা এখনো লোকে বলে বেচু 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 বেচু। আজকে যদি বাচ্চার বাবা সেই দিন রাত 2টোর সময় ভিডিও না করে বলতো, এই মা যে কত গল্প কত গল্প সামনে আনতো, বা অনেকেই বাচ্চার বাবাকে ভুল বুঝতো যে মাকে কোথাও তাহলে খালাস করে দিয়েছে, গুম করে দিয়েছে, এরকম একটা ব্যাপার। তো সে কারণেই কিন্তু নিরুপায় হয়ে যেই ছেলেটা থানা পুলিশ এটা ওটা সেটা কিছু জানতো না, সেই রাত্রে কি করবে, বাড়ি থেকে বউ বেরিয়ে গেছে এবং তার আগে বউয়ের এই সমস্ত কেচ্ছা ধরা পড়েছে। আর সবচাইতে বড় কথা, বউয়ের কেচ্ছা কিন্তু 14 তারিখে ধরা পড়েছে, সালিশি সভা বসেছে, বউয়ের মানে কি বলবো, বউয়ের মা গিয়ে সেখানে মানে কি বলবো সালিশি সভায় উপস্থিত থেকেছে। 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ এত ঘটনা ঘটে গেছে, কিন্তু আমাদের কাছে কিন্তু শেয়ার করেনি। তোমরা একটু ভেবে দেখো, 4 দিন ঘটনা ঘটে গেছে, আমাদেরকে নর্মাল ব্লগই কিন্তু দিয়েছে, সেই সময় কিন্তু সেই সমস্ত ঘটনা সে শেয়ার করেনি। কখন শেয়ার করলো? যখন কিনা 17 তারিখে বউ বাড়ি থেকে বেরিয়ে চলে গেল অশান্তি করে, ধুন্ধুমার কাণ্ড করে যখন বউ চলে গেল এবং বউয়ের বাপের বাড়ির লোক যখন নিয়ে চলে গেল, বউয়ের বাপের বাড়ির লোক মা দাদা যখন নিয়ে চলে গেল, তাই জন্য ওকে বেচু বেচু বউয়ের কেচ্ছা বেচতে বসছে, এটা যারা বলে না ভীষণ ভুল বলে। তারা একটু ভেবে দেখো তো, 14 তারিখে ঘটনা ঘটেছিল, বউয়ের সব কিছু মানে ওই হেক্স চ্যাট হ্যানা ত্যানা তার হাতে এসেছিল, সে তো তখনই ভিডিও করে দিতে পারতো যদি বউকেই বেচার থাকতো। অনেকে বলবে অ্যাকাউন্ট থেকে টাকা সরাতে আরম্ভ করেছে, কারণ সে বুঝতে পেরেছিল যে এই অ্যাকাউন্টে সেই মানে 17 তারিখের আগে থেকেই যে অ্যাকাউন্টে টাকা সরাতে আরম্ভ করেছিল বউ বেরিয়ে আসার আগে থেকেই, কারণ সে বুঝতে পেরেছিল বউ বিপদগামী, বিপদে চলে যাচ্ছে বউ, তাই টাকা পয়সাও ওড়াতে পারে বা কেউ ব্ল্যাকমেল করে চাইতে পারে। কারণ এই তো দেখতে পাচ্ছি যে ব্ল্যাকমেলারকে আমরা দেখতে পাচ্ছি ফোকলা, তার বিরুদ্ধে সত্যি আর কিছু বলার নেই। মানে একটা নরকের কীট বললেও তাকে আমার ভুল মানে কম বলা হবে। অসভ্য জানোয়ার ইতর একটা, সবসময় মুখ লুকিয়ে থেকেছে, মেয়েটার সঙ্গে সমস্ত রকমভাবে ভোগ করেছে। না আমি মেয়েটাকে সাপোর্ট করছি না, না ফোকলাকে সাপোর্ট করি না মেয়েটাকে সাপোর্ট করি, দুজনের সমান দোষী, দুজনের সমান দোষী। এখন যদি ফোকলা কাউকে কেঁদে কেটে কিছু বলে, সে বলে আমি বাঁচাবো, কখনোই কিন্তু সে বাঁচাতে পারবে না। কেন বাঁচাতে পারবে না?
তার কারণ হচ্ছে ফোকলা হচ্ছে একটা বিবাহিতা মেয়েকে বিয়ে করেছে, যার লিগাল হাজবেন্ড আছে, তারপরেও সে হাজবেন্ডের দাবি রেখে বিয়ের ফটো ছাড়ছে। এই বিয়ের কি মানে? এ তো খেলা খেলা বিয়ে, বর বউ খেলা বিয়ে হয় না? ছোটবেলা অনেক বাচ্চারা খেলে বর বউ খেলা বিয়ে, ঠিক আছে? বর বউ খেলা, কেউ বর বাজার যাচ্ছে, বউ রান্না করছে, ওই ইট ফিট শাক পাতা নিয়ে অনেকে ছোটবেলা দেখেছি খেলেছে। তো সেই বর বউ খেলা বিয়ে হয়েছে। শুধুমাত্র কি বলছে যে না, গ্রামবাসীদের অজুহাত দিচ্ছে যে গ্রামবাসীরা বলেছে যে এইভাবে তো একটা মেয়েকে এনে বাড়িতে রাখা যায় না, সেই জন্য আমার বিয়ে করা। আবার কখনো কখনো শুনছি আমি বিয়ে করিনি বলছে, বিয়ে করিনি অথচ বিয়ের ফটো চলে এলো। তো যাই হোক, বিয়ে যে করেছে সেটা আমরা যারা ইমোজি সরানো ছবি দেখেছি সেটা বুঝতে পেরেছি। তো সেক্ষেত্রে এবং বিয়ের ভিডিও পর্যন্ত আছে। আচ্ছা, এই যে এত রেকর্ডিং, এত প্রমাণ, ফোন টু ফোন, মানে ফোনে ফোনে আছে, গামলার ফোনেও কিছু আছে, ফোকলার ফোনেও কিছু আছে। একটা মানুষকে ভালোবেসে সংসার পেতেছি, চুলোয় যাক সমাজ, চুলোয় যাক আইন ব্যবস্থা, সব কিছুকে বুড়ো আঙুল দেখিয়ে আমরা ভালোবেসে সংসার পেতেছি, একে অপরের সঙ্গে থাকবো আজীবন হাত ধরে ভালোবাসতে বাসতে। তো সেখানে আমরা যখন সংসার পেতেছি, সেখানে একটা মানুষের সঙ্গে বসবাস করছি, বছর কেটে যাচ্ছে, ঠিক আছে, সেখানে সব প্রমাণকে তুলে রাখতে হয়। তাহলে কিসের ভালোবাসা? কিসের ভালোবাসা যে সমস্ত প্রমাণ আমি গচ্ছিত রেখেছি যদি ভবিষ্যতে কাজে লাগে? তার মানে সম্পর্কটা এমন জায়গায় দাঁড়িয়েছিল যেখানে কি বলবো, কেউ কাউকে ওই কালো চিঠি যাকে বলে, আমি ওকে যখন সুযোগ সুবিধা বুঝেই কালো চিঠি করবো, আর ও আমাকে সুযোগ সুবিধা বুঝেই কালো চিঠি করতে পারে, তাই আমারও প্রমাণ রাখা দরকার, ও ভাবে আমারও প্রমাণ রাখা দরকার। এই রকম সম্পর্কের উপর বেস করে বিয়ে বিয়ে খেলা, এই রকম সম্পর্ক। সেই জন্যই অনেকে বলে যে মেয়েটার বাড়ি থেকে বেরিয়ে আসার পরেই কিন্তু নিজেকে টাইম দেওয়া উচিত ছিল, সেটা আমিও মনে করি। আর যে কিনা একটা শ্বশুরবাড়িতে 5 বছর ধরে অত্যাচারিত হয়েছে, তাকে বিয়ের তখনই কি প্রয়োজন ছিল? তখনই কি প্রয়োজন ছিল? বিছানায় ভোগ, সেটা তো বিয়ে না করেও করা যেত। অন্য কোথাও রাখা, হ্যাঁ বাপের শ্বশুরবাড়িতে তুলবে না, মানে ফোকলার বাড়িতে তুলবে না, তাহলে বিয়ে করতে হবে। অ্যাকচুয়ালি ফোকলা তোকে শ্বশুরবাড়ি তোর বাড়িতে তুলতেই হবে কেন? তুই যে ভালোবাসিস, ওর দায়িত্ব নিয়েছিস, ওর জন্য জব ছেড়ে মুম্বাই থেকে চলে এসেছিস, ওকে ওর দায়িত্ব তোকে নিতেই বা হবে কেন? তার জন্য একেবারে বাড়িতে নিয়ে তুলতে হবে। কারণ সোনার ডিম পাড়া হাঁস, যেভাবেই হোক সিঁদুরের টিক্কাটা লাগিয়ে দিই আমার বউ হয়ে যাবে, যেটা আজকে এসে ও দাবি করছে। কিন্তু কথা হচ্ছে, এই যে দাবি করছে ও, ওর কি সম্ভব যে আইনের চোখে যাবে, থানার পুলিশ প্রশাসনের কাছে যাবে, কারোর কারোর হাতে প্রমাণ তুলে দেবে? তো এটা কি বিয়ে বলে গ্রাহ্যনীয় হবে? যেহেতু একটা বিয়ের ডিভোর্সই হয়নি, তো সেক্ষেত্রে ও তো নিজে গেলে ফেসে যাবে, কারণ সমান দোষী, দুজনেই অ্যাডাল্ট, কেউ কাউকে জোর করে বিয়ে করেনি, ও তো সমান দোষী, তাহলে ও তো নিজে ফেসে যাবে। তা এদিকে গামলার কথা বলছি, গামলার কথা হচ্ছে এই যে গামলা কালকে বলে দিল, একটা 2 সেকেন্ড থেকে 3 সেকেন্ডের কথা বলে বলে দিল যে আমার সঙ্গে এই নামটা আর জড়াবে না, ক্লিয়ার করে দিলাম। কিচ্ছু ক্লিয়ার করেনি। কি ক্লিয়ার করেছিস তুই? কি ক্লিয়ার করেছিস? কিছু ক্লিয়ার হয়নি তো। এ তো ব্যাপার আরো বেশি জটিল হয়ে গেছে।
শুধু কি নাম জড়িয়েছে? এই যে বিয়ের ফটো, বিয়ের ভিডিও পর্যন্ত নাকি আছে, বড় ভিডিও আছে বিয়ের, মানে বিয়ের যা যা মানে আনুষঙ্গিক জিনিস, ওই তোমার সিঁদুরদান, মালা বদল, যেগুলো যেগুলো হয় ভিডিও করা আছে, সেটাও ভবিষ্যতে আসবে। এমনকি ওই মন্দিরের কি বলবো সিসিটিভি ফুটেজ, সেটাও নাকি যথাস্থানে জমা পড়ে গেছে। তো সেক্ষেত্রে আর তুই কি ক্লিয়ার করবি? আর 2-3 সেকেন্ডে একটা টাইটেল দিয়ে একটা কথা বলে দিয়ে কখনোই ক্লিয়ার হয়নি, ব্যাপারটা বরং বেশি জটিল হয়ে গেছে। আর জুড়বে না, কারা জুড়েছে? ভিউয়ার্সরা জুড়েছে? নিজে জুড়েছিলি। বাড়ি থেকে বেরোনোর পরেই বান্ধবীকে বাঁচানোর জন্য হোক বা নিজের অ্যাটিটিউড দেখাবার জন্য হোক, নিজের সাহসিকতা দেখানোর জন্য হোক, নিজের প্রেমের ক্ষেত্রে দম দেখানোর জন্য হোক, বড় কমিউনিটি পোস্ট দিয়েছিলি। তাহলে আজকে ভিউয়ার্সদের দোষ হয়ে গেল, ভিউয়ার্সরা জুড়ে দেয়। আচ্ছা, এই জিমওয়ালার ব্যাপারটা সেটা কারা বার করেছে? সেটা কারা বার করেছে? ভিউয়ার্সরা খুঁজে খুঁজে বার করেছে, না তোর এই প্রাণের প্রেমিক, প্রাণের বয়ফ্রেন্ড, অবৈধ স্বামী ফোকলা, সে সবাইকে বলেছে, তাই তো লোকে শুনেছে। এবার দুদিন পরে এসে বলবি আমার সঙ্গে জুড়ো না। এবং এই যে একটার পর একটা ঘটনা ঘটছে না মেয়েটার জীবনে, সেটার জন্য কিন্তু অনেক পিছনে ভুল করা আছে, সেই ভুলের মাসুলগুলো কিন্তু আজকে মেয়েটা গুনছে। প্রথম ভুল হচ্ছে ওর কি বলতো, শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসা, বাচ্চাকে সঙ্গে না নিয়ে। বাচ্চা নিয়ে গেলে না তবু বাবা, মানে বাচ্চার বাবা কিন্তু টানে দৌড়ে যেত, বাচ্চার টানে শুধু বাচ্চার বাবাই নয়, হয়তো ঠাকুমা দাদুও দৌড়ে যেত, দৌড়ে গিয়ে হয়তো তাদের বাড়ি থেকে নিয়ে আসতো, যেভাবেই হোক ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসতো, যদি বাচ্চাটা সঙ্গে নিয়ে বেরোতো। এটা কিন্তু একটা ভুল ছিল ওর। এবং যে বাচ্চাটা সঙ্গে নিয়ে বেরোয়নি বলে আজকে ওকে কিন্তু মানুষ, ম্যাক্সিমাম মানুষ খারাপ বলেছে। এবং ওর যে শ্বশুরবাড়ির লোক খারাপ, স্বামী খারাপ, এগুলো যে মানুষের সামনে তুলে ধরতে চেয়েছে, সেটাও কিন্তু মানুষ বিশ্বাস করতো। আজ যেহেতু বাচ্চা নিয়ে বেরোয়নি বলে অনেক মানুষ কিন্তু বিশ্বাস করেনি, ও নিজের সুখভোগের জন্য বেরিয়েছে, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে প্রথম ভুল কিন্তু ওটা ছিল ওর, যে বাচ্চা নিয়ে বেরোয়নি। বাচ্চার টানে বাবা ঠিক ওকে নিয়ে চলে আসতো, বাবা দেখলো বাচ্চা তো আমার কাছে আছেই, আর বউ যখন নোংরামি করেছে ওই বউকে আর না তোলাই উচিত। তবু কিন্তু সে চেষ্টা করেছিল ফিরে আসার জন্য হোক, আমার মুখের দিকে না তাকিয়ে হোক, বাচ্চাটার মুখের দিকে ফিরে এসো। হ্যাঁ, কেন রে কেন রে, আমার মুখটা না দেখালে টাইলস বসবে না, আমরা বলিনি কিন্তু কিছু। ওই পা দেখিয়ে বলেছিল পায়ের তলায় এনে ফেলবো, আমার পায়ে এসে পড়তে হবে বাচ্চার বাবাকে। আজকে দেখ তোর দশা। তাই জন্য বলে না, অহংকার পতনের মূল, বেশি অহংকার করতে নেই। কটা টাকা রোজগার করে আর নিজের হাতে টাকা পেয়ে ভীষণ অহংকার বেড়ে গেছিল। এত ফুর্তি, এত এনজয়মেন্ট আমরা বিগত 1-1.5 বছর আগের ভিডিওতে দেখেছি, নতুন ভিডিও মানে নতুন চ্যানেলে, মানে যেগুলো না সত্যি মানে ঔদ্ধত্য যাকে বলে, কথায় কথায় ব্যবহারে আচার আচরণে ঔদ্ধত্য ফুটে উঠেছিল যে আমি প্রেম করেছি বেশ করেছি করবই তো, সেই গানটা মনে পড়ছে, প্রেম করেছি বেশ করেছি করবই তো, এরকম একটা ঔদ্ধত্য। আরে তোর প্রেমের বয়সটা হয়তো আছে কিন্তু অবস্থাটা নেই, কারণ তুই একটা বাড়ির বউ, লিগালি একজনের ওয়াইফ, লিগাল মানে ভাবে তোর শ্বশুর বাড়ি আছে, বাচ্চা আছে, সেটা ভুলে গেছে। ওর কম বয়সের প্রেমের উত্তেজনায় মেতে উঠেছিল।
তো এবারে হচ্ছে যেই তারপরে সে বিয়েও করে ফেললো, ঠিক আছে। এবার দ্বিতীয় ভুলটা কি, যে না ওর বাবা মা ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিল, ঠিক আছে, ওর দাদার বিয়ের সময়। ওর দাদার বিয়ে হয়েছে কখন? সেপ্টেম্বর মাসে, আর ও বাড়ি থেকে বেরিয়েছে কি আগস্ট মাসে, মানে এক মাসের হেরফের কি এক মাসের মধ্যে। তো সেক্ষেত্রে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। বাবা মা তখন ভাবলো না যে আমি মেয়েটাকে বাড়ি থেকে, বা দাদা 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 অবশ্যই বাবা মায়ের সাপোর্টে, দাদা তখন রোজগারও করতো না সেভাবে, পরে গাড়ি ফাড়ি চালায়। তো বাবা মা কি একবারও ভাবলো না যে আমি মেয়েটাকে তাড়িয়ে দিচ্ছি, যেটা কথায় তেজ্যকন্যা করছি, ওদের কথাতে শুনে যেটা আমার ঠিক বিশ্বাস হয় না, যাই হোক তেজ্যকন্যা করেছি বা তাড়িয়ে দিচ্ছি মেয়েটাকে, এই সমাজে শিয়াল কুকুরেরা ছিঁড়ে খাবে নাকি? সেই ফোকলাকেই ভরসা করে তারাও ভরসা করেছিল, ফোকলাকে তারাও ভরসা করেছিল। একটা মানুষ বিয়ে দিলে পরে কত খোঁজ খবর নিয়ে কত কিছু নিয়ে মানুষের বিয়ে দেয়, আর একটা সারা জানোয়ার ইতর অভদ্র, তার সাথে আমার মেয়ে আসলো, একটা স্বামী আছে, মানে কি বলবো শ্বশুরবাড়ি আছে, সব আছে, এক মাসের ডিফারেন্স আমি তার সঙ্গে বিয়ে দিয়ে দিলাম, দিয়ে তাকে তাড়িয়ে দিলাম। এতটাই কি মেয়েটা আপদ ছিল, ঘাড়ে বোঝা ছিল? অবশ্যই ছিল, নাহলে 18 বছর কমপ্লিট না হতে মেয়েটাকে কি করে বিয়ে দেয়, তাই না? আমরাই শুনেছি 18 বছর কমপ্লিট হয়নি বিয়ে দিয়ে দিয়েছে। এবং অমন ওদের কথা অনুযায়ী অমন একটা বয়স্ক পাত্রের সঙ্গে অশিক্ষিত ইন্টারকাস্ট ম্যারেজ হলো কিসের জন্য? বাবা মায়ের জন্য। বড় ঘাড়ে বোঝা হয়ে গিয়েছিল। বাবা মায়ের কাছে যখন কখন মেয়ে আদরের হলো, যখন ওই মেয়ে সুরাট নিয়ে যাচ্ছে, অযোধ্যা নিয়ে যাচ্ছে, ভালো মন্দ খাবার দিচ্ছে, মাসে মাসে টাকা ব্যাংকে থেকে নিয়ে মা বাবার হাতে দিচ্ছে, তখন মেয়ে আদরের হলো। দেখো আজকে মেয়ের এই পরিস্থিতি, বাবা মা কাছে নেই, বাবা মা কাছে নেই। বলছে গান শোনবার জন্য মেয়েকে ডেকেছিলাম, ওই পাশে নাম গান হচ্ছে, গান শোনবার জন্য মেয়েকে ডেকেছিলাম, কি জানি আসবে কিনা, কি জানি আসবে কিনা। মেয়ে সন্ধ্যা থেকে দুপুর পর্যন্ত ঘুমায়, আগের দিন সন্ধ্যা থেকে পরের দিন দুপুর পর্যন্ত মা ফোন করে না, মা ফোন করে জানে না খেয়েছিস নাকি, কি করেছিস নাকি। আর সবচাইতে বড় কথা ওর ফ্ল্যাটের কি দরকার, এটাই হচ্ছে বড় কথা। তো সেকেন্ড ভুল কিন্তু বাবা মা করেছিল। ও তো বাড়ি থেকে বেরিয়ে এসে প্রথম ভুল করেইছে, প্রথম ভুল প্রধান ভুল, আর ওর বাবা মা কিন্তু সেকেন্ড ভুল করেছিল, মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিয়ে। ব্যাস সেই সুযোগটা নিয়ে নিয়েছে ফোকলা, চলো তুমি একলা, এবার আমি তোমাকে ভোগ করি সব দিক থেকে, চলো বিয়েটাও সেরে ফেলি, ব্যাস আমার বাড়িতে নিয়ে যাই, তুমি রোজ একটা করে সোনার ডিম দেবে, আমি বেছে বেছে আমার বাড়ি করব, ঘর করব, রং করব, দেয়ালে পেন্ট করব, মার্বেল বসাবো, টাইলস বসাবো, ফুর্তি করব, লাল জল খাবো, গাড়িতে পেট্রোল ভরবো। আর কি দরকার জব ফব করবার, ওই ওখানে খুন্তি নাড়ার রাঁধুনি জাহাজে খুন্তি রাঁধার কি দরকার, আমি তুমি পেয়ে গেছি, আর আমার কি দরকার। ব্যাস এবার দিনের পর দিন ফোকলা মিষ্টি মিষ্টি কথায়, মিষ্টি মিষ্টি কথায় মেয়েটাকে ভুলিয়ে, না মেয়েটাকে ভুলিয়ে বললে আমার খুব বড় ভুল করা হবে, কারণ মেয়েটা একেবারেই নেহাত বাচ্চা নয়। একটা 5 বছরের সংসার জীবন মানে তার 5 বছরের অভিজ্ঞতা জন্মে গেছে, খারাপ হোক ভালো হোক অভিজ্ঞতা জন্মে গেছে, সমাজটাকে দেখেছে সব দিক থেকে। তো সেক্ষেত্রে ওই ফোকলার প্রেমে হাবুডুবু খেতে খেতে সাঁতরে সাঁতরে মানে কি বলবো এমন হলো। তারপরে কি হলো না ব্লগিং করতে আসলো, ভালো কথা, ব্লগিং করতে এসে হাজারো মিথ্যে কথা বললো দর্শকদেরকে, হাজারো, যারা বোঝার নয় তারা বোঝে, সরি, যারা বোঝার নয় তারা বোঝেনি, আর যারা বোঝার তারা প্রথমেই বুঝে গিয়েছিল। যেমন আমরা প্রথমেই বুঝে গিয়েছিলাম মেয়েটি আমাদেরকে ধোকা দিচ্ছে, ধোকা ধোকা ধোকা, মেয়েটি ধোকা দিচ্ছে। কিন্তু যারা দেখো আজকে বুঝেছে তারা কিন্তু জাস্ট নিজেদেরকে সেম সেম বলছে, ইস এই মেয়েটাকে আমরা সাপোর্ট করেছিলাম। অনেকে এখনও ওকে শাসন করছে, সুপথে ফিরে আসার চেষ্টা করাচ্ছে, কিন্তু না, আজও ভুল করছে, পরপর পরপর ভুল করেছে, তারপর কিন্তু আজও ভুল করছে। এই ব্যবসা করাটাও কিন্তু ওর ভুল, কারণ ব্যবসা করতে গিয়ে ফোকলার সাহায্য লেগেছে, টাকা পয়সা নয় ছয় হয়েছে, কারণ ও নিজে কিছু করতে পারে না, এটাই হচ্ছে বড় কথা। ও যদি ব্লগিংটাকে খুব সুন্দর করে প্রেজেন্ট করতো, খুব ভালোভাবে ব্লগিংটাকে করতো, বাপের বাড়িতে থাকতো, তার সাথে হচ্ছে তোমার কিছু আসে মানে যে কোর্স, যেগুলোকে বলে কোর্স করা, কম্পিউটার কোর্স বলো, বিউটিশিয়ান কোর্স বলো, কিছু শিখতো, হাতের কাজ শিখতো, এগুলোতে মনে হয় বা লেখাপড়াটা কন্টিনিউ করতো, এগুলোতে মনে হয় ওর জীবনটা ভালো হতো। এগুলো করলে মনে হয় সত্যি ভালো হতো। আজকে এসে ওই ফোকলা বিয়ের ছবি দেখাচ্ছে, তার মানে এই নয় যে ওর জীবনটা শেষ হয়ে গেছে। তার কারণ হচ্ছে ওর কিন্তু এখনো ঘুরে দাঁড়াবার সময় আছে। কিভাবে সময় আছে না, ওকে নিজেকে সারেন্ডার করতে হবে, মানে টিনকে নিজেকে সারেন্ডার করতে হবে যে হ্যাঁ আমি দোষ করেছি, আমি ভুল করেছি। তাতে করে কি হবে না, ফোকলাকে ও শাস্তি দিতে পারবে। কিসের শাস্তি না, ফোকলা এই যে ওকে এইভাবে কালো চিঠি করছে, এটা কিন্তু একেবারেই সোশ্যাল মিডিয়াতে ভীষণ ভীষণভাবে অপরাধ। আর তোমরা কি ভাবছো ফোকলা এই করবে, সাক্ষী দেবে, কোর্টে হ্যান করবে ত্যান করবে? কিছুই করবে না, হয়তো কিছুই করবে না। ও শুধুমাত্র মানে মেয়েটিকে চাপে রাখছে, মেয়েটিকে শুধুমাত্র চাপে রাখছে ওই ফটোগুলো দেখিয়ে দেখিয়ে যে তুমি আমাকে একবার ডেকে নাও, তুমি শুধু আমাকে ডেকে নাও একবার, ডেকে নিয়ে আমাদের সম্পর্কটা আবার ঠিক করে নাও। সেই জন্য জায়গা মতো প্রমাণ এখনো পর্যন্ত না দিয়ে ও সোশ্যাল মিডিয়াতে স্টিকার মেরে ফটো দিচ্ছে, বুঝতে পারছো? তাহলে তার মানে এখনো ও চায় যদি একবার মেয়েটি ডাকে আমি ওর জীবনে আবার চলে যাব। তো সেক্ষেত্রে আমার মনে হয় মেয়েটির এখনো ঘুরে দাঁড়াবার সময় আছে। ও নিজে গিয়ে প্রশাসনের দ্বারস্থ হোক, এবং অবশ্যই প্রশাসনের দ্বারস্থ হয়ে নিজের ভুল স্বীকার করতে হবে। আমাকে ও ফুসলিয়ে নিয়ে বিয়ে করেছে বললে হবে না ভাই, তুমি জ্ঞানও তো, অ্যাডাল্ট একটা মেয়ে, তুমি খুব ভালো করে জানো। সে অর্থে কিন্তু ও বলতে পারে আমি জানতাম না ওর বাচ্চা স্বামী আছে, স্বামী আর বাচ্চা আছে, কারণ তুমি নিজে জানো, তুমি বিয়ের পিঁড়িতে বসেছো, তাই তোমাকে দোষ সবার আগে স্বীকার করতে হবে। তোমাকে দোষ সবার আগে স্বীকার করে নিয়ে তবে ফোকলার বিরুদ্ধে তুমি আইনি ব্যবস্থা নিতে পারবে, এই যে তোমাকে কালো চিঠি করছে সেই হিসেবে, তাহলে ফোকলার শাস্তি হতে পারে। আর যদি তুমি মনে করো না আমি এইভাবেই চালাবো, দর্শকদের কাছ থেকে সব লুকিয়ে রাখবো, দর্শকদেরকে একটা করে টাইটেল দিয়ে বোকা বানিয়ে রাখবো আর বলে দেবো ক্লিয়ার, সব ক্লিয়ার, তাহলে কিন্তু তুমি ভবিষ্যতে আরও আরও পাকে ডুববে, আরও সমস্যায় পড়বে, আরও বিপদে পড়বে। কে বিপদে ফেলবে? তোমার ওই ভরসার হাত।
সামনে অনেক বিপদ তোমার সামনে আছে, কারণ এই ধরনের পুরুষ, এই ফোকলার মতো পুরুষদেরকে কিন্তু সময় এসেছে শাস্তি দেওয়ার। যারা বলে সাপোর্ট করবো, হ্যান করবো, বাঁচাবো, কিছু বলার নেই আমার তাতে। তাতে বেঁচে গেলে কি হবে বলো তো, আরও অনেক মেয়ের জীবন নষ্ট হবে। এরকম অনেক স্বাবলম্বী মেয়ে একা আছে, হয়তো তাদের মানে পরিস্থিতির চাপে পড়েই একা আছে, তাদেরকে গিয়ে পাকড়াও করবে ফোকলা, মানে আরও একটা গামলা তৈরি হবে, আরও একটা গামলার মতো মেয়ের জীবন তৈরি হবে। একটা কেন, আরও অনেক অনেক, বয়স এখনো অনেক পড়ে আছে ফোকলার। তো সেক্ষেত্রে ফোকলার কিন্তু সময় এসেছে শাস্তি পাওয়ার। শাস্তি কে দিতে পারে না, যার সাথে এইরকম বিট্রে করছে, তাকে মানে কি বলবো, তাকে কালো চিঠি করছে, তাকে তার সাথে মানে আরো অনেক কিছু হয়তো ছাড়বে সোশ্যাল মিডিয়াতে, আরো অনেক কিছু হয়তো ছাড়বে। আজকে যদি হনু যদি অনেক কিছু তার প্রেমিকার সম্বন্ধে বলে থাকে, যে কিনা বিয়ে করেছিল, সিন্দুর পরিয়ে বলেছিল বিয়ে করেছিলাম, সে যদি তার প্রেমিকার সম্বন্ধে বলে, সেটা যদি ক্রাইম হয় অনেকের কাছে, তাহলে এ যখন তার বউয়ের সম্বন্ধে মানে অবৈধ বউয়ের সম্বন্ধে বলছে বা প্রেমিকার সম্বন্ধে বলছে, তো সেক্ষেত্রে সেটা ক্রাইম নয়, তাকে বাঁচানোর জন্য অনেকে উঠে পড়ে লাগছে। আমার মনে হয় প্রকৃত শাস্তি দেওয়ার সময় এসেছে, যাতে আরও কয়েকটা গামলার মানে অর্থাৎ জীবন কয়েকটা মেয়ের না হয়, এ আরও মেয়ের সর্বনাশ করবে এবং গামলার আরও সর্বনাশ করে ছাড়বে, এটুকু আমার মনে হয়। এই বিয়ের ফটো দেখিয়েও ক্ষান্ত হবে না, হয়তো গামলার আরও আপত্তিজনক ছবি রয়েছে, হয়তো যেহেতু স্বামী স্ত্রী হিসেবে বসবাস করেছে, হয়তো আরও আপত্তিজনক ছবি রয়েছে, সেগুলো সোশ্যাল মিডিয়া দিয়ে দেবে। অ্যাকচুয়ালি ও যে ইনকাম করছে, সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করছে, মানুষের কাছে একটু হলেও মানুষের ভালোবাসা পেয়েছে, কিছু মানুষের ভালোবাসা পেয়েছে, সেগুলোকে নষ্ট করা, ওর ইনকাম বন্ধ করাই হচ্ছে ফোকলার একমাত্র কাজ। যে আমি যে টাকা ভোগ করতে পারবো না, সে টাকা ওকেও ভোগ করতে দেবো না, ওর বাড়ির লোককেও ভোগ করতে দেবো না, বা ওকে এই কি বলবো লাক্সারি লাইফ লিড করতে দেবো না। ঠিক আছে, এটাই হচ্ছে কিন্তু ফোকলার প্রধান উদ্দেশ্য। সেই জন্য ফোকলার শাস্তির ব্যবস্থা একমাত্র কিন্তু মেয়েটিই করতে পারে, কিন্তু তার আগে ওকে সব কিছু কনফেস করতে হবে যে আমি ভুল করেছি, বিয়ে করে ফেলেছি, ওর হাত ধরেছিলাম, হ্যান ত্যান, সমস্ত সত্যিটা বলতে হবে। কারণ ও তো মিথ্যেবাদী, মানে মেয়েটি তো মিথ্যেবাদী, তাই ওর মানে প্রশাসনের কাছে গিয়ে যদি মিথ্যে কথা বলে, সেক্ষেত্রে কিন্তু ওর কেস গুবলেট হয়ে যাবে, ও জালে পড়ে যাবে, ফাঁসে মানে ফাঁদে পড়ে যাবে। তো সেক্ষেত্রে ওকে সবকিছু আগে কনফেস করতে হবে, সমস্ত সত্যিটা বলতে হবে, তবেই কিন্তু এই বিষধর নাগ ফোকলা তার কাছ থেকে কিন্তু ও বাঁচতে পারবে। নাহলে কিন্তু মানে কি বলবো, টিনের আরো বড় বিপদ কিন্তু আশঙ্কা মানে করছি আমি, আরো অনেক বিপদ। জানি না আমার সঙ্গে তোমরা কজন একমত হবে, শুধু ওই বিয়ের ছবি দেখিয়ে দিল সোশ্যাল মিডিয়াতে দিয়েই ফোকলা চুপ থাকবে তা নয়, কারণ ও কোথায় থাকে না থাকে ওর হোয়ার অ্যাবাউটস কিন্তু ফোকলা সব জানে। আর ফোকলা এমন একটা মানুষ, এতটা নৃশংস একটা মানুষ, তার কারণ আমরা দেখেছিলাম, একটা কথা জানি যে নিজেকে ভালো না বাসতে পারে সে কাউকে ভালোবাসতে পারে না।
আমরা দেখেছিলাম ওর কোন প্রেমিকা না বউ ছেড়ে চলে গিয়েছিল, তো সেক্ষেত্রে ও মানে সিগারেটের ছ্যাঁকায় এই হাতটা পুরো ট্যাটুর মতো করে ফেলেছিল ফোকলা, নিজের হাতটা। তো নিজেকে যে এতটা কষ্ট দিতে পারে, সে তার প্রেমিকা কাম বউ যাই বলো না কেন, এই গামলাকে কষ্ট দিতে পারবে না? তাই সেই জন্য বলছি মানে গামলাকে, এটা আমার জানি না আমার ভিডিও দেখবে কিনা, বাট ওর অনেক সাপোর্টাররা তো ভিডিও দেখে। তো সেক্ষেত্রে একটাই কথা বলবো, সব কিছু গিয়ে কনফেস করো প্রশাসনের কাছে, সব কিছু কনফেস করো, নিজের দোষ বলো এবং ফোকলাকে শাস্তি দেওয়ার জন্য তৈরি হও এবং নিজে সুন্দর পথে ফিরে এসো। এই নয় যে ফোকলাকে শাস্তি দিলাম বলে আরেকটা কোনো ফোকলা হোকলাকে ধরলাম দিয়ে সেও যে খারাপ হবে না, ভালো হবে না, এটা একদম গ্যারান্টি। কারণ প্রথম কথা হচ্ছে তুমি বিবাহিত, তোমার বাচ্চা আছে, তোমার স্বামী আছে, তোমার নামে এমন তুমি চারিত্রিক ত্রুটি তোমার রয়েছে, তুমি এমন নোংরামির কাজ করে চলেছো দিনের পর দিন, দিনের পর দিন, যেটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে, সেটা জানার পরে কোনো ভালো ছেলে ভালোবেসে তোমার কাছে আসবে না। তুমি যদি নিজেকে পরিবর্তন করো, নিজের লাইফস্টাইল পরিবর্তন করো, সব কিছু পরিবর্তন করে একটা সুস্থ সুন্দর জীবন দাও বছর পাঁচেক, তারপর কোনো ভালো ছেলে দেখে বাড়ির লোক তোমায় দেবে। এত তাড়া কিসের বিয়ের? বলে কিনা সাদিকা লাড্ডু, জো খায়া ও ভি পস্তায়া, জো নেহি খায়া ও ভি পস্তায়া। তুমি খেয়েও পস্তাচ্ছ না, তোমার আবার প্রয়োজন। আমি শুধু ভাবতে পারি, মানে ভাবতে পারি না এটা আর কি। তো আমার মনে হয় টিনের জন্য সত্যি আরো বড় বিপদ আসছে। ও আমাদের কাছে ক্লিয়ার করলেও ব্যাপারটা এত সহজে ক্লিয়ার, মানে আমাদের কাছে ক্লিয়ার তো করেইনি, বাট ও যে বলে দিল ক্লিয়ার করে দিলাম, আর নাম জড়াবে না। কিন্তু সত্যি কি তোকে ফোকলা ক্লিয়ার করে দিল? তোর রাস্তা ক্লিয়ার করে দিল ফোকলা? সরে গেল তোর রাস্তা থেকে? একদম না। তাই উচিত ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া, ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া, সত্যিটা বলি। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।